Cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad. I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad.
Hey guys, good afternoon. আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree blog. না, আজকে কোনো ডেলি ব্লগ নয়, আজকে একটু অন্যরকম। একটু অন্যরকম বললেও আবার ভুল, কারণ এই টাইপের ভিডিও তো আমি করেই থাকি। তো যাই হোক, আমার স্টকে মোটামুটি রয়েছে কয়েকটা নতুন টপ, যেগুলো আমি পরতে পারছি না, মানে পরতে পারছি না মানে যেহেতু বাইরে সেরকম এখন যাওয়া হচ্ছে না, তো পরতেও পারছি না। আমার মনটাও এত উসখুস করে, মানে কি বলবো, এত জামা কাপড় কিনি তো ব্লগের জন্যই, বিশ্বাস করো, এত জামা কাপড় আর রাখার জায়গা হচ্ছে না, সব কিছু ব্লগের জন্য কিনি, কিন্তু তারপরেই না আমি কেনার পরে ভুলে যাই, মানে জিনিসটা যে আমি কিনেছি আমি ভুলেই যাই, তো থেকে যায় ওগুলো, ঠিক আছে। তো যাই হোক, আমার স্টকে কয়েকটা টপ রয়েছে যেগুলো ভাবছি আজকে তোমাদেরকে দেখাবো। পরে যাওয়া হচ্ছে না বাইরে, তাতে কি হয়েছে, বাড়িতে পরেই একটু স্টাইল করে নেবো। হ্যাঁ, তো দেখো এগুলো কি বলবো, ফিটিংস ঠিকঠাক আছে কিনা সেটাও আমি জানি না। এই একটা হোয়াইট কালার, যেটা হোয়াইট আর ব্ল্যাক ভীষণ কিন্তু ক্লাসি লুক দেয়। এই একটা হোয়াইট কালারের দেখো, তোমাদেরকে ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি পরবো, ঠিক আছে। আমি এখন কিন্তু পরেই দেখিনি যে আমার, হ্যাঁ জানি একটু ঢিলে ঢালা হবে, বাট কোনো ব্যাপার নয়। তো এই হাতাগুলোও দেখো, এই হাতাগুলোও দেখো ভীষণ ভালো লাগে, এই যে এই টাইপের ঝোলা ঝোলা হাতা থাকে, আর এই যে ফুটো ফুটো, তবে হ্যাঁ ফুটো ফুটোর ভিতরে কাপড় রয়েছে, না হলে এই জানলা দরজা দিয়ে হাওয়া বাতাস খেলতো, এরকম একটা ব্যাপার ছিল। তো ঠিক আছে, এই একটা রয়েছে। আর হ্যাঁ, এইটা আমি কি বলতো একটুক্ষণের জন্য পরে ভিডিও করছিলাম, মানে ওই পুজোর সময় পরবো কি পরবো না এই ভেবে মানে ভিডিও করেছিলাম, যদিও দেখেছো তো ফিরবি আর একবার। এটা পুরো দেখো না স্যান্ডো গেঞ্জির মতো হয়ে গেছে। তো যাই হোক, সেই মুহূর্তে ভালো লাগছিল তাই জন্য নিয়ে নেওয়া এটা। আর আচ্ছা, এটা একটা রয়েছে জিন্সের, ঠিক আছে, সব কিন্তু ক্যাজুয়াল, এগুলো পুরো ক্যাজুয়াল, ঠিক আছে, মানে খুব ভালো লাগে। এটা দেখো কি বলবো, স্টিচ নেই, মানে হয় না হাতাতে স্টিচ ছাড়াই, তো এটা দেখো কোনো স্টিচ নেই, ঠিক আছে, স্টিচ ছাড়া এরকম হাতা, মানে খুব বড় হাতা হবে না, খুব ছোট হবে এটা। আর পেছনের দিকটা দেখো, পেছনের দিকটা বড় হবে আর সামনের দিকটা একটুখানি ছোট। এটা রয়েছে। আর একটা রয়েছে, এটা আমি না ডাউটে রয়েছি হবে কি হবে না, বাট জিনিসটা দেখতে ভীষণই সুন্দর। এই টপগুলো বিশেষ করে জিন্সের সাথে ভীষণ ভালো লাগে, মানে এমনি হয়তো ধরো কি বলবো, বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরতে যাওয়া বলো বা এমনি মানে কি বলবো যে কোনো জায়গাতে এইরকম টপগুলো পরা যায়। এরকম খুব সুন্দর না? কাজটাও খুব সুন্দর। এই যে খুব সুন্দর লাগে এই টপগুলো, মানে সব জায়গায় পরে যেতে পারবো, সব জায়গাতে, এত সুন্দর, ঠিক আছে? এটা একটা। আর তো চলো পরপর পরে আসি ড্রেসগুলো।
I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, doing no cap. Only God wants, so you better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
Yeah. I just wanna stay bad, stay mad, chip on my shoulder cause they treat me like an outcast. I ain't gonna take that, stay back, I'll be swinging hard till the hits come in all caps. I ain't gonna lay back, pray that someone's gonna help me, ain't nobody like that. I ain't gonna wait, that's all fact, give me one shot and I'll never get the throne back. I'm sick of being cautious, I'ma go cause some pain, can't stop this. I'ma steal everybody's lane, call it shoplift. Sick of hearing everyone complain when they thoughtless. Taste the pain, it's like candy canes. It makes me go change into a better frame, into a better name. Society's insane, we all live for fame, yeah. Cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, do it no cap. Only God wants you, better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
I got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, do it no cap. Only God wants, so you better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
I won't obey. You cannot tell me what I cannot say. I'm here to last, so yeah, I'm here to stay. I'll live each second like my final day. You can't take that away. Got the cash in the bag, stadium packed. Born a rock star in this life, gon' live it up on the attack. Baby, I'm bad, I just wanna get caught up in this life. I'm crazy, I'm mad, do it no cap. Only God wants you, better go live it up. Cash in the bag, stadium packed. Baby, I'm bad, baby, I'm bad.
তো তোমাদের কোন টপটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছো, এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের বলছি ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, যাতে পরের ভিডিওগুলো দেখতে পারো। তো চলো আজকের মতো টাটা।